আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। ঘরে যদি হাফ কাপ দুধ থাকে, আপনারাও চাইলে এই মজাদার লোভনীয় pitha খুব সহজে বানিয়ে নিতে পারেন। এর জন্য আমি প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আটা ময়দা যে কোনোটা দিয়েই এই pitha হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। অবশ্যই এখানে হাফ কাপ গুঁড়া দুধটাই ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন খুবই ভালো মতো এই ঘি ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নেব। ঘি ভালো মতো মেশানো হয়ে গেলে এটা অনেকটা ঝরঝরে হয়ে যাবে, আর হাত দিয়ে এই ময়দা মুট করলে একসাথে জড়ো হয়ে যাবে, ঠিক এরকম। এখন এর মধ্যে অল্প অল্প পানি অ্যাড করে একটা সফট খামি তৈরি করে নেব, যেরকমটা আমরা রুটি পরোটা তৈরি করার জন্য তৈরি করি ঠিক ওই রকম। ডো তৈরি হয়ে গেছে। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিটে এই ডোটা সেট হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চপিং বোর্ডে। একটা বেলুনের সাহায্যে 1 ইঞ্চি পরিমাণ পুরুত্ব রেখে আমি এই রুটিটাকে পাতলা করে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। একটা স্কেলের সাহায্যে সমানভাবে এভাবে লম্বালম্বি করে কেটে নেব। অসমান অংশগুলোকে আমি রেখে দেব। তারপর এগুলোকে আবারও আমি এইভাবে চারকোনা শেপ করে ছোটো ছোটো করে কেটে নেব, আর সবগুলো সমানভাবে কেটে নেব। এতে করে সবগুলো pitha সমান হবে, দেখতেও ভালো লাগবে। অসমান অংশগুলোকে বাদ দেওয়া যাবে না, আবারও আমি বেলে তারপর সমানভাবে কেটে নেব। তো সবগুলো pitha আমি তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভাজতে। চুলার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে সবগুলো pitha দিয়ে দিব। pitha দেওয়া হয়ে গেলে এগুলোকে মাঝারি আঁচে আস্তে আস্তে লালচে করে ভেজে নেব। আর pitha ভাজতে ভাজতে অবশ্যই শিরাটাকেও রেডি করে নিতে হবে। অন্য একটা চুলায় আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। সুন্দর একটা সুঘ্রাণের জন্য দিয়ে দিলাম 3টা এলাচ। তো শিরাটা তৈরি হয়ে গেছে। এখন এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। পিঠাগুলোকে আমি উঠিয়ে নেব। আর উঠানো হয়ে গেলে সরাসরি এর মধ্যে গরম শিরাটা দিয়ে দেব। তারপর এটাকে 2 ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিব। এতে করে পিঠাগুলো খুবই সুন্দরভাবে ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তো ফিরে এলাম 2 ঘন্টা পর। 2 ঘন্টায় কিন্তু পিঠাগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে, ভিতরে রসে ভরপুর। আমি আপনাদের একটা একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা সফট হয়েছে আর কতটা জুসি হয়েছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।